শশীমুখী ভালো শুভে নাকি
কত অহংকার করে মা,
মাগো কত ননি খায় তার করে,
মা গো কত ননি কায় তার খরে।
মাগো কত ননি খায় তার করে।
ওরে বলে ওরে বাছা কানু আনন্দে চড়াও দেনু,
ওরে বলে ওরে বাচ্চা কানু আনন্দে চড়াও দেন,
ওরে ভোলে ওরে বাছা কানু আনন্দে চড়াও দেনু।
ওরে বলে ওরে বাচ্চা কানু আনন্দে চড়াও দেন।
বলি রিপু বয়ে নাইক বনের মাঝে,
রুক্মিণী নাইক বনের মাঝে,
মাগো রিপু বহে নাইক বনে মাঝে।
মাগো ভুবন নাইক বনের মাঝে।
গো এ দাস শ্রীধামে কই মা তুমি না করব।
শ্রীধামে মা তুমি না করো
নন্দরানী নন্দরানী মা, নন্দরানী মা, ওগো এ দাস শ্রীদামে খই মা তুমি না খরভ। হরিবল হরিবল।
নন্দরানী নন্দরানী গো, ওরে শ্রীধামে মা তুমি না করো ভয়,
এ দাস শ্রীধাম মাঘ খানু গেলে যত সুখ পা,
মাগো কানু গেলে যত সুখ
আর সকল রাখালো মিলি মাঝে রাখি বনমালী।
মাগো সকল রাখালো মিলি মাঝে রাখি বনমালী।
ও সকল রাখালো মিলি মাঝে রাখি মালি,
মাগো সকল রাখালো মিলি মাঝে রাখি বনমালী।
অগধেনু বস চড়ায় কাননে মা।
মাগো ধেনু বৎস চড়ায় কাননে,
ও আমরা মাঝে মাঝে রাখি মা,
আমরা মাঝে মাঝে রাখি মা,
আমরা মাঝে মাঝে রাখি মা।
মাঝে মাঝে রাখি মা,
ওগো সব রাখালে গিরে গিরে মাঝে মাঝে রাখি মা।
ওই আমরা সব কালে মিলে মিলে মাঝে মাঝে রাখি মা,
বলি সব রাখালে গিরে গিরে মাঝে মাঝে রাখি মা।
আমরা সব রাখালে মিলে মিশে মাঝে মাঝে রাখি মা,
আমরা মাঝে মাঝে রাখি মা,
মাঝে মাঝে রাখি মা, আমরা মাঝে মাঝে রাখি মা,
আমরা মাঝে মাঝে রাখি মা। বলি সব রাখালে গিরে গিরে হরিব।
আমরা মাঝে মাঝে রাখি মা,
বলি সবরা কালো ধীরে ধীরে,
আমরা মাঝে মাঝে রাখি মা,
বলি সবরা কালো ধীরে ধীরে,
আমরা মাঝে মাঝে রাখি মা,
বলি সবরা কালো ধীরে ধীরে,
মাঝে মাঝে রাখি মা, মিলে মিশে মাঝে মাঝে রাখি মা।
সবরা কালো
এ দাস শ্রীদামে কই মা তুমি না করো বই, খানু গেলে যত সুখ পাই মা গো, এবার তুমি তোমার গোপালকে সাজিয়ে দাও মা। গুটের ওদিক বেলা চলে যাচ্ছে মা গো, যদি প্রাণের ভাই গোচারণে না যায় তাহলে আমরা কেমন করে যাব? হরিব। যখন অনুবিনয় করে মায়ের কাছে বলছে গুণের কথা, মা নন্দরানীর এবার প্রাণকানে শীতল হয়ে গেল। যখন মা নন্দরানীর প্রাণকানে শীতল হয়ে গেল, এবার মা নন্দরানী এবার গোপালকে সাজাতে গেলেন। যখন মা নন্দরানী গোপালকে সাজাতে গেলেন, তখন মা নন্দরানী আর গোপালকে সাজাতে পারলেন না। হরিব। মায়ের কি অবস্থা হয়েছে দেখুন মায়েরা। এবার মা নয়ন জলে বেসে বেসে কাঁদছে, কিন্তু আমার গোপালকে আর সাজাতে পারলেন না। ওরে কাঁদিয়া সাজায় নন্দ রানী,
হায় হায় রে কাঁদিয়া যায় ও নন্দ রানী,
ও মায়ে মায়ে কাঁদিয়া সাজায় নন্দ রানী।
হায় হায় রে কাঁদিয়া সাজায় ও নন্দ রানী।
অহায় রে অরে হেরি হলো অলতর প্রাণে, মায়ের মুখে গামে আচম্বিতে, তাহা দেখি বেবুর নন্দ রানী নন্দ রানী।
হায় রে হেরি হলো ধর পানে, মায়ের ধারা বহে দুনয়নে, ওরে তাহা দেখি ভেভুর নন্দ রানী। নীলমণি।
ও মায়ের মায়ের স্তন কিরে আকিনি রে, মায়ের বয় নেব শোনো বিঝে, ওরে বলিবে সব নাইতে নন্দ রানী নীলমণি।
হায় রে স্তনে ক্ষীরে আখিনি রে, মায়ের বয়নে বসন ভিজে, ওরে বসন নাইতে নন্দ রানী নীলমণি,
ওরে মায়ে কত কয়ে তোরা আজকের মতো গোপাল যারে রেখে,
ওরে মায়ে কেঁদে কেঁদে বলে কয়ে
তোরা আজকের মতো গোপাল
আজকের মতো গোপাল
যারে রেখে,
ওরে মায়ে কেঁদে কত কত কয়ে আজকের মতো গোপাল গোপাল যারে রেখে।
অমায়ে কেঁদে কেঁদে
ও নন্দ রানী,
ও অমায়ে
মায়ের ঘর খানি
কানি
শূন্য না করিও ও বলরাম রে।
ওরে বলি তোরা আজকের মতো গোপাল যারে রেখে,
তোরা আজকের মতো গোপাল যারে রেখে,
ওরে গোপাল বিনা মায়া মায়ের আর কেহ নাই রে, তোমরা আজকের মতো গোপাল যারে রেখে,
ওরে গোপাল বিনে মায়ের আর কেহ নাই রে, আজকের মতো গোপাল যারে।
আরে কে আজকের যারে রেখে,
ওরে গোপালকে সাজাইতে নন্দ অগরানি না পারিল।
গোপালকে সাজাইতে নন্দ রানী না পারিল।
ওরে যতনে খানাইর চূড়া আজি বলায়ে ভাদিল।
হরে যতনে কানাইর চূড়া
বলায়ে বান্ধিল।
আর পিত দড়া আঠিয়া পো পরায় কঠিন তঠে।
আর পিঠ ধরা আঠিয়া রায় কোটি তোঠে।
ওরে ভেদ রমু মুরলি হাতে এবার সিংহা দুলে পিঠে।
ও হরে ভেদের মুরলি
হাতে
এবার সিংহা
দুলে পিঠে।
আর ললাঠে তিলক দিল অগশ্রীদাময়া আসিয়া।
আর ললাটে দিল
অগ ললাঠে তিলক দিল আজ শ্রীদাময়া আসিয়া।
ললাটে দিল দিল শ্রীধাময়া শিয়া।
ওরে নুপুর রায় ঘরাঙ্গা চরণে হেরিয়া।
ও হায়
ওরে নুপুর পরায় রাঙা
চরণ হেরিয়া,
আর ঘন রাম দাসে বলে এবার কাঁদিয়া খা ধিয়া।
দাসে বলে কাঁদিয়া
বলে দিয়া
ওরে বলি এমনই রইল গো রানী আজি বদন হেরিয়া।
ওরে মনির ইলো রানী বদন
হরিবা
হেরিয়া,
ওগো বলি মায়ের বক্ষ বাসন আজি ভিজে গেল।
মায়ের বক্ষ বসনাথ
ভিজে গেল
ওগো বলি নয়ন জলে যশোদা মায়ের ভলি বক্ষ বাসন আজি ভিজে গেল।
বলি নয়ন জলে যশোদা মায়ের বক্ষ বসন ভিজে গেল।
বক্ষ ভিজে গেল,
ওরে নয়ন জলে যশোদা মায়ের হরিব
ওরে বক্ষ বসন ভিজে গেল,
বলি নয়ন জলে যশোদা মায়ের,
তাই গৌর হরিব।
ওরে বক্ষ বসন ভিজে গেল,
ওরে নয়ন জলে যশোদা মায়ের,
ওরে বক্ষ বসন ভিজে গেল,
ওরে নয়ন জলে যশোদা মায়ের,
ওরে বক্ষ বসন ভিজে গেল,
নয়ন জলে যশোদা মায়ের।
মায়ের বক্ষ বসন ভিজে গেল।
এমন করে মা নন্দরানী গোপালকে সাজাতে পারলেন না। যখন মা নন্দরানী গোপালকে সাজাতে পারলেন না, তখন সকল রাখালগণ একত্র হয়ে এবার গোপালকে সাজিয়ে দিলেন। যখন গোপালকে সাজিয়ে দিলেন, মা নন্দরানী এবার গোপালকে বলরামের হাতে সমর্পণ করলেন। হরিবল। বলরামকে বলছে, বলরাম রে, আজ আমি তোমার হাতে সমর্পণ করলাম আমার গোপালকে, কারণ এই গোপালের মা বলতে আর মা ছাড়া এই জগতে আর কেহ নেই। তাই মা নন্দরানী গোপালের হাতে সমর্পণ করে দিচ্ছেন। কেমন করে বলছেন, ও বলরামে রে, ওরে গোপালকে তোমার সঙ্গে সঙ্গেতে রাখিও।
অবল রামে রে,
ওরে গোপালকে
গোপাল
তোমার সঙ্গে রাখিও।
তোমার তেরা
ওরে শুনো রে বলাই বলি তোরটা,
শোনো রে বলাই বলি তোর ঠাই,
ওরে যতনে রাখিও বাণী বলাই রে, যতনে রাখিও বাণী।
বলাই রে যতনে রাখিও
বাড়ি অবলাই রে যতনে রাখিও বাড়ি।
বড় ভরসা করিয়া দিলাম রে সপিয়া,
বড় বড় আশা করিয়া
করিয়া
দিলাম রে সপিয়া,
আমি বড় ভরসা করিয়া আমি দিলাম রে সপিয়া।
আমি ভরসা করিয়া
দিলাম রে সপিয়া।
ওরে আমার রতন মনি রে বলা বলাই রে আমার রতন রতন মনি।
ওরে আমারও
রতন
মনি রে বলা, আমারও রতন মনি।
অবল রাম রে বাছার কুদা হলে যাবে বদন শুকাবে, বলি আদো আদো বলিবে মনি।
ওরে বাছারে খুদা হলে যবে বদন শুকাবে হে, সে যে আদো আদো বলবে বাণী।
বল রাম রে বাচার কোদা হলে জমে বদন শুকাবে। ওরে বলরাম আদো আদো বলিবে বাণী।
বলো রাম রে ওরে বাছার খুদা হলে যবে বদন শুকাবে, আদো আদো বলবে বাণী।
আদো আদো ওরে বলাই, ওরে বিহারের জমি নয়ে কহিছে কাতরে।
ওরে বলাই বিহার রুদনে
কহিছে কাতরে,
ওরে বলাই তুমি কেতে দিও সরল বনি রে বলাই, বলাই রে কেতে দিও সরল সরল বনি।
তুমি কেথে দিও মনি রে বলা, খেতে দিও মনি।
বলাই কেতে, ওরে বলাই তুমি মা হইয়া ননি কেতে দিও রে।
বলাই মা হইয়া
আলনি কেতে
তুমি কেথে দিও রে,
ওরে বলাই আমার জাদুর আর কেহ নাই রে, তুমি মা হইয়া ননি খেতে দিও রে।
ওরে আমার জাদু আর কেহ
আর কেহ নাই রে মা হইয়া ননি, খেতে দিও রে।
ওরে বলাই আমার জাদুর জাদুর আর কেহ নাই রে, তুমি মা হইয়া ননি ননি খেতে দিও রে।
আমার জাদুর
কেহ নাই রে মা হইয়া লনি কেতে দিও।
তুমি মা হইয়া ননি কেতে দিও রে।
বলে মা হইয়া লনি কেতে দিও।
ওরে বলাই মা হইয়া ননি তুমি কেতে দিও রে।
ওরে মা হইয়া লনি কেতে দিও।
ওরে বলাই আমার জাদুর আর কেহ নাই রে, মা হইয়া ননি কেতে দিও রে।
ওরে আমার জাদুর কেহ নাই রে,
কেহ নাই রে মা হইয়া লনি কেতে দিও।
ওরে বলি আমার জাদুর আর কেহ নাই রে, মা হইয়া ননি কেতে দিও রে।
বলি আমার জাদুর
আর কেহ নাই রে মা হইয়া লনি কেতে দিও।
তুমি মা হইয়া ননি কেতে দিও রে।
মা হইয়া লনি কেতে দিও।
ও তুমি মা হইয়া ননি কেতে দিও রে।
মা হইয়া লনি কেতে দিও।
বলি আমার জাদুর আর কেহ নাই রে। হরি।
মা হইয়া ননি কেতে দিও রে।
ওরে আমার জাদুর কেহ নাই রে,
তুমি মা হইয়া ননি কেতে দিও রে।
ওরে আমার জাদুর কেহ নাই রে,
ওরে মা হইয়া ননি কেতে দিও রে।
আমার জাদুর কেহ নাই রে,
ওরে মা হইয়া ননি কেতে দিও রে।
আমার জাদুর কেহ নাই।
কেহ নাই রে মা হইয়া ননি খেতে দিও রে।